ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ খবর নিচে দেওয়া হল। রাখাইনে মানবিক করিডোর। রাখাইনে মানবিক করিডোর নিয়ে বাংলাদেশে বিতর্ক সৃষ্টি হয়েছে। বন্যা দুর্গতদের জন্য সেনাবাহিনীর ঘর। বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য সেনাবাহিনী কর্তৃক নির্মিত তিনশোটি ঘর বিতরণ করা হয়েছে। যমুনা টেলিভিশনের সংবাদ। যমুনা টেলিভিশনের এক প্রতিবেদনে শেখ হাসিনার অডিও বক্তব্যের ফরেন্সিক প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে এবং প্রসিকিউশন বিচারকার্যে বাধা ও হুমকির অভিযোগ করেছে। রমনা বটমূল বোমা হামলা। রমনা বটমূল বোমা হামলা মামলার রায় আগামী আটই মে ঘোষণা করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাসে হামলা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি বাসে ভাঙচুরের ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইউনূসের মন্তব্য। ড মোহাম্মদ ইউনূস বলেছেন, বিশ্ব প্রতিনিয়ত যুদ্ধের হুমকিতে রয়েছে। বৃষ্টি। ঢাকায় বৃষ্টি হয়েছে এবং আগামী কয়েকদিন আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কর জিডিপি লক্ষ্যমাত্রা। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর দুই হাজার পঁয়ত্রিশ অর্থবছরের মধ্যে দশ দশমিক পাঁচ শতাংশ কর জিডিপি রেশিও অর্জনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে। টেলিযোগাযোগ খাতে পরিবর্তন। দেশের টেলিযোগাযোগ খাতে ব্যবসায়িক পরিবর্তন আসছে। আর্জেন্টিনার মার্টিনেজ। আর্জেন্টিনার গোলকিপার মার্টিনেজকে ময়মনসিংহে সংবর্ধনা দেওয়া হয়েছে। ভারত পাকিস্তান ক্রিকেট। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পাঁচটি টি টোয়েন্টি ম্যাচের সূচি ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। খুলনায় ট্রেন দুর্ঘটনা। খুলনায় ট্রেনে কাটা পড়ে এক যুবক নিহত হয়েছেন। মিরাজের রেকর্ড। মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্রিকেটে দ্রুততম তিন হাজার রান ও একশো পঞ্চাশ উইকেট শিকারের তালিকায় দ্বিতীয় বাংলাদেশি ক্রিকেটার হিসেবে স্থান করে নিয়েছেন। এইগুলো এই মুহূর্তে বাংলাদেশে ঘটে যাওয়া কিছু প্রধান খবর। আরও বিস্তারিত জানার জন্য আপনি উল্লেখিত সংবাদ মাধ্যমগুলোর ওয়েবসাইট দেখতে পারেন।